হ্যালো গাইস, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি সরস্বতী ঠাকুর থেকে খড়িমাটি করে নিয়েছি। এটা তার পরের দিনের ভিডিও। তো দেখতে পাচ্ছ খড়িটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে। তো আজকে এই ঠাকুরটাকে পুরো একদম কমপ্লিটই করে দিব, মানে রং কমপ্লিট করে সাজিয়েও ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে গুঁড়ো রং রয়েছে, এখন এই রঙগুলো দিয়ে আমি সেট দিব ঠাকুরকে। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে সেট দিই। তারপর আমি ধীরে ধীরে সেট দেওয়া শুরু করে দিলাম আর ক্যামেরাটাকে সেট করে নিয়েছি। তো চলো দেখতে থাকো এবার তোমরা কীভাবে আমি সেট দিচ্ছি। আমি আবার একটু পরে ফিরছি।
বেদির কালারটা হয়ে গিয়েছে, এটা কালো রং করেছি, এর ওপরে পরে সাদা দিয়ে প্রচুর কলকা করে দিব, মানে কালোটা প্রায় ঢেকেই দেবো অনেকটা আর কি। জানি না কীরকম হবে, পারবো কি না আমি, যাই হোক। এখন হচ্ছে এই যে এই জিনিসটা রং করবো, এগুলো সবুজ রং করবো, আর পরে হলুদ দিয়ে পরে ওপর দিয়ে সেট দিয়ে দিব। তো চলো দেখতে থাকো।
এখন আমি ওই যে বেদির সামনে যে যে পুঁতি পুঁতি গোল গোল জিনিসটা আছে ওইটাকে সবুজ রং করবো, ডিপ সবুজ কালার করে দিই, পরে লাস্টে এর ওপর দিয়ে হলুদ সেট দিয়ে দিব। তো তোমরা দেখতেই পাবে কীরকম লাগবে সেটা জানি না, তো তোমরা দেখতেই পাবে কীরকম লাগে না লাগে সব তোমাদের চোখের সামনে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই ভিডিওগুলো ফাস্ট করা আছে, এগুলো করতে কিন্তু আমার অনেক টাইম লেগেছে, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেই কারণে ফাস্ট করা আছে। তারপরে আমি বেদির রঙটাও করা শুরু করে দিয়েছি। বেদিতে রং ইউজ করেছি হচ্ছে ডলা যে নীল রঙটা হয়, ডলা যে নীল রং পাওয়া যায় সেটা গুঁড়ো করে খড়ির সাথে মিশিয়ে এই রঙটা এনেছি। এটা এখন একটু ডিপ ডিপ লাগছে, কিন্তু শুকিয়ে গেলে হালকা হয়ে যাবে। তো সেটা শুকিয়ে যাওয়ার পরের ব্লগে, মানে পূজার ব্লগগুলোতে দেখতেই পাবে কীরকম পরে হালকা হয়ে গেলে শুকিয়ে যাওয়ার পর কীরকম লাগছে রঙটা। এটা শুকাতে অনেক টাইম লাগবে, আজকের ব্লগে তোমরা শুকনোটা দেখতে পাবে না। এটা এর পরের ব্লগে তোমাদের শুকিয়ে যাওয়ার পর কীরকম রঙটা এসেছে সেটা তোমাদের একটা শর্ট ভিডিও করে দেখিয়ে দিব। তো আমি ধীরে ধীরে বেদির রঙটা রং করে নিচ্ছি, আর নিচের দিকে তো কালো করেছি, আর ভিতর দিকেও নীল করে দিয়েছি। আর তারপরে আমি এদিকে আলতা পরাতে শুরু করে দিয়েছি, মানে মায়ের সরস্বতীর যে পায়ে হাতে যে আলতা পরবে তো সেটা আমি লাল ফেব্রিক রং দিয়ে ইউজ করেছি, তো সেটা দিয়ে সুন্দর করে আলতাটা পরিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো, দুই পায়ে আমি আলতা পরিয়ে দিয়েছি আর হাতেও আঙ্গুলেও আলতা পরিয়ে দিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো। আমার কিন্তু এখানে হাতে আর পায়ে আলতা পরানো হয়ে গিয়েছে। আর দেখো আমি কিন্তু ব্লাউজটাও রং করে নিয়েছি, আর ব্লাউজের ওপর একটা হালকা ডিজাইন করে নিয়েছি। আমি এই ডিজাইনগুলো আগে কখনো করিনি। আর আজকে আবার আমাদের বাড়িতে ভাকা পিঠা বানানো হবে, সেই কারণে ওখানে কাকি হচ্ছে গুঁড়া রেডি করতেছিল, আর আমি এখানে ভাকা বানাচ্ছিলাম, মানে খাচ্ছিলাম। আর তারপরে একটুখানি আমি বাতিগুলো রেডি করে দিয়েছিলাম, সম্পূর্ণ বাতিটা আমি রেডি করে দিয়েছি। আর কাকি শুধু মানে বানাচ্ছিল, জাল দিচ্ছিলো উনানে আর নামাচ্ছিলো, আর আমি রেডি করছিলাম আর উনানে দিচ্ছিলাম। আমার মা যেহেতু ভাকা পিঠা বানাতে পারে না, সেই কারণে এটা আমি আর কাকি বানালাম। আমার মা ভাকা বাজে সব পারে।
সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এখন আমি যে এই খুঁটি দুটা এই দুই সাইডে যে আছে এই কালো রঙের ওপরে আর কি সাদা রং দিয়ে কলকা আঁকবো। তো চলো কলকাটা আঁকার পর তোমাদের আবার দেখাচ্ছি। তো জানি না কীরকম আঁকতে পারবো, আমি এর আগে হয়তো কলকা আঁকিনি কোনো দিনও, এই ফার্স্ট আমি কোনো কলকা আঁকছি, মানে এরকমভাবে, মানে অনেকটা জায়গা নিয়ে আঁকাইতে হবে এরকম। এই ব্লাউজের যে কলকাটা, এটা আমি জীবনে ফার্স্ট আঁকলাম, কিন্তু ওর জন্য এতটা অতটা ভালো হয়নি, কোনো রকম হয়েছে আর কি চলার মতন। তো যাই হোক, এটা চুল দিয়ে শাড়ি দিয়ে অর্ধেক ঢেকেই যাবে। আর এখন এটাই হচ্ছে, দেখা যাক এটা কী করি না করি। তো চলো আঁকার পর তোমাদের আবার দেখাচ্ছি। আমার কলকাতা আঁকা হয়ে গিয়েছে, কীরকম লাগছে কমেন্ট করে জানিও। আর এই যে বেদিটার উপরে, মানে এটা আর কি সিংহাসনের আর কি গদি যেটা হয় তার উপরে সাথে সাথে ডট ডট দিয়ে দিয়েছি। কীরকম লাগছে এটার জন্য ভালো না মন্দ কমেন্ট করে জানিয়ে দিও। আর এই বেদির মধ্যে আরেকটা কাজ বাকি আছে, এই যে এটার উপরে দেখুন হলুদের সেট দিব, সেটা দিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। গাইস আমার দেখলে সব কিছু হয়ে গেল, এখন আমি এই ঠাকুরের চোখ মুখ আঁকবো, তাহলে আমার কাজ কমপ্লিট মোটামুটি। আর কিছু বাকি থাকলে পরে দেখা যাবে। আর এর মধ্যে আমি একটুখানি চা খেয়ে নিই, যে চা রেডি, তো চলো চাটা খেয়ে নিই।
চাটা খাওয়ার পর আমি ঠাকুরের চোখগুলো এঁকে নিয়েছি। তো চোখগুলো কীরকম লাগছে কমপ্লিট লুক আর কি চোখের, তো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। কমপ্লিট হয়নি চোখের, আরেকটু চোখের কাজ বাকি আছে, ওইটা পরে দেখতে পাবে। সেটা তোমরাই কমেন্ট করে বলো যে এখন যে চোখটা দেখছো আর যখন লাস্টে দেখবে কী তফাৎ আছে। তো যাই হোক, আমি তারপরে পুরো মুখটার আর কি ডিজাইন টিজাইন লিপস্টিক, তারপরে টিপ কলকা সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো চলো এবার তারপরে কী করি তো দেখতেই পাবে। আর হচ্ছে আমি কিন্তু কলকা আঁকাতে একদম পারি না, কলকা আঁকতে, তো কোনো রকম চেষ্টা করেছি আর কি ওই বেদিতে কলকা আঁকার। তো জানি না কীরকম হয়েছে, অতটা ভালো হয়নি, তো যাই হোক চলার মতন হবে আর কি। তো যেই হোক, এখন আমি শাড়ি পরাতেও শুরু করে দিয়েছি। ভেবেছিলাম প্রথমে রং করার ভিডিওটা আলাদা দিব আর শাড়ি পরানো সাজানোর ভিডিও আলাদা দেবো, তারপরে ভাবলাম একটা ভিডিওতে দিয়ে দিই, তোমাদের আবার বারবার ভিডিও দেখতে হবে না হলে। তো যেই হোক, এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি শাড়িটা পরাচ্ছিলাম, এই শাড়িটা তো নিয়ে এসেছি, তোমরা ব্লগে দেখেছো কালকের ব্লগে। তো শাড়ি আর মুকুট নিয়ে এসেছিলাম। এখন আমি শাড়িটা পরাতে থাকি আর তোমরা দেখতে থাকো একটা সুন্দর মিউজিকের সঙ্গে।
শাড়ি পরানো শেষ করে আমি পুরো মূর্তিটাতে আর কি সাজও পরিয়ে দিয়েছিলাম, মানে সাজিয়ে নিয়েছিলাম। আর গলায় যে মোটা যে চিকটা দেখতে পাচ্ছ, ওইটা কিন্তু হাতের যে চুড়িগুলো হয় ওইটা এক্সট্রা ছিল, গলায় দিয়ে দিয়েছি, দেখতে আরও সুন্দর লাগছে। মোটা হয়েছে গলাটা আর কি, ভরে গিয়েছে, ভরা ভরা লাগছে জিনিসটা। আর এখানে ফ্যাসা চুল আর বেনি চুল রয়েছে। আমার ফ্যাসা চুল কিন্তু লাগানো হয়ে গেছে। আমি ক্যামেরাতে কী করছিলাম নিজেও জানি না, এত বাজে হয়েছে ক্যামেরাটা। তো যাই হোক, এই যে ফ্যাসা চুলটা আমি লাগিয়ে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ। আর এরপরে বেনি চুলটা লাগাবো। আর এখানে আমার বেনি চুল লাগানো হয়ে গিয়েছে, এগুলো আর ভিডিও করিনি যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর মাথার উপরে সিঁদুরটাও দিয়ে দিয়েছি, মানে একটা লাল কাপড় দিয়ে বানিয়ে দিয়েছি সিঁদুরটা। আর এখন কাজ বাকি আছে হচ্ছে টিকলির কাজ। আর চোখটা তোমরা ভালো করে দেখে বলিও কিন্তু যে কী তফাৎ তখনকার আর এখনকার মধ্যে, কে কে বলতে পারো তো দেখবো। আর ঠাকুরটা তো প্রায় কমপ্লিট। আর এখন হচ্ছে ঠাকুরকে পরাবো টায়রা আর নথ। কেউ একজন কমেন্ট করেছিল ওই ভিডিওতে, মানে সাজের ভিডিওতে, যে টায়রার নথ কিনেছিলাম কিনা। তো টায়রা নথ তো কিনেছিলাম, ওইটা আগে কেনা ছিল। তো এখানে হচ্ছে টায়রাটা পরিয়ে দিয়েছি, এখন নথটা পরাবো। তো চলো নথটা পরানোর পরে দেখাচ্ছি। আর এখানে কিন্তু আমার ঠাকুরটা একদম ফুল কমপ্লিট, মানে দেখো হাতে বিনাটাও দিয়ে দিয়েছি। এটা তো তোমরা শর্ট ভিডিওতে দেখেছো, বিনাটা আমি কাগজ দিয়ে বানিয়েছিলাম। তোমরা অনেকে মাটিতে বানাতে বলেছিলে, কিন্তু আমি আর সময় পাইনি জন্য বানাতে পারিনি। তো যাই হোক, ক্ষমা করে দিবেন। আর এখানে নিচে হাঁসগুলো লাগিয়ে দিয়েছি, দুই সাইডে দুটা হাঁস। হাঁসগুলো কীরকম হয়েছে সেটাও জানিও। আর এবার তোমরা সরস্বতী ঠাকুরটা একবার ভালো করে দেখে নাও। আর এই সরস্বতী ঠাকুরটার কিন্তু আমি পুজো করব সোমবার, মানে তিন তারিখ সকালবেলা, তো তার ভিডিও আসবে।